সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা আজ শিখব সরল মুনাফায় আসল নির্ণয়, আসল অর্থাৎ মূলধন নির্ণয় করা শিখব। তো আসল বা মূলধন নির্ণয়ের দুটো সূত্র রয়েছে, তা হচ্ছে প্রথম যে সূত্রটা আছে যে সুদ গুণ 100 বাই হচ্ছে সময় গুণ হার। দ্বিতীয় সূত্রটি হচ্ছে আসল সমান হচ্ছে যখন সুদাসল থাকে তখন এই সূত্রটা আমরা ফলো করব, সুদাসল গুণ 100 নিচে হচ্ছে 100 প্লাস সময় গুণ হার। এই দুটো সূত্র মনে রাখলে আমরা অধিকাংশ অঙ্ক করতে পারবো। এখন প্রথমে যে প্রশ্নটি নিয়েছি তা হলো সুদের হার 6% থেকে কমে 4% হওয়ায় এক ব্যক্তির বাৎসরিক আয় 20 টাকা কমে গেল, তার আসলের পরিমাণ কত? এখান থেকে একটু বুঝে নিতে হবে যে সুদের হার 6% ছিল আগে, বর্তমানে কত আছে? 4%। বর্তমানে আছে 4% হয়। এই যে মাঝখানে যে গ্যাপটা, আগে 6% ছিল এখন 4%, তাহলে কত কমলো এটাকে বের করে নিতে হবে। তো এখান থেকে হারটা আমরা বের করতে পারবো 6 থেকে 4, অর্থাৎ সুদের হারটা বর্তমানে সুদের হার আমরা যদি এই টেকনিক ফলো করি 6 বিয়োগ 4, 6 বিয়োগ 4% ইকুয়াল হচ্ছে 2%, অর্থাৎ 2% আছে এখানে। এটা মাথায় রাখবো, যেহেতু এখানে দুটো পার্সেন্টেজ আছে আমরা একটা বানাবো। আর যেহেতু এখানে বলছে ব্যক্তির বাৎসরিক আয় 20 টাকা কমে গেল, যদি এই 2% যদি কমে যায়, 6% থেকে 4% হয়ে যায়, তখন হচ্ছে কমে কত? 2%। 2%-এর জন্য টাকা কমে কত? 20 টাকা, অর্থাৎ সুদ কমে যাচ্ছে 20 টাকা। তাহলে লিখতে পারি সুদ 20 টাকা। আর এখানে একটা কথা আছে বাৎসরিক, এখানে 2 বছর বা 4 বছর বা 5 বছর বলা হয়নি, এখানে 1 বছর বাৎসরিক যেহেতু এখানে উল্লেখ নাই, অর্থাৎ 1 বছরই কল্পনা করতে হবে। এখানে সময়টা হচ্ছে 1 বছর। আর এই জায়গায় বলা হয়েছে কি আসল কত, তাহলে আসলটা নির্ণয় করতে হবে আসল। এখন আমাদের বিবেচ্য বিষয় কোনটা যাবে, এইটা নাকি এইটা? আবার বলছি সুদের হারটা 2% নিয়ে নিলাম, সুদ হচ্ছে 20 টাকা, সময় 1 বছর, আসল। তাহলে যেহেতু এখানে সুদ আসল নিয়ে কোনো কথা নেই, আর সেজন্য আমরা প্রথম সূত্রটা ফলো করবো। দেখা যাচ্ছে কত, আসল সমান হচ্ছে সুদ গুণ 100, সুদ কত আছে এখানে 20 টাকা, আসল কত, আসলটা তো বের করবো, সুদ গুণ 100 এটা এখানে লিখে দিই। সময় হচ্ছে 1 বছর 1, আর সুদের হার হচ্ছে 2%, এখানে 2 লিখবো, পার্সেন্টেজ দেবো না কারণ এই পার্সেন্টেজের 100টা এখানে আগে বসিয়ে নিয়েছি। এখন কাটাকাটি করি, এখানে কত হয় 10, তখন গুণ করলে কত হয় 1000, 1000 টাকা। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 1000 টাকা। 1000 টাকা হচ্ছে আসলে পরিমাণ।
এবার আসি, আবার একটু রিভিউ করি যে সুদের হার 6% থেকে কমে 4% হয়, এক ব্যক্তির বাৎসরিক আয় 20 টাকা কমে গেল। এখানে বুঝে নিতে হবে, অর্থাৎ সুদের হার কমছে 20 টাকা, আর তার কারণে সুদ অর্থাৎ আমার আয় কমে গেছে 20 টাকা। তাহলে 2%-এর জন্য 20 টাকা, 1%-এর জন্য কত টাকা, 100%-এর জন্য কত টাকা, এভাবে ঐকিক নিয়মে করা যায়। তবে এইটা খুব সহজেই সমাধান করা যায়, যেহেতু প্রিলিমিনারি বেজ অঙ্ক এগুলো, এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই অঙ্কগুলো এসে থাকে। সেই ক্ষেত্রে আমাদের যত সহজে যত অল্প সময়ে অঙ্কটি সমাধান করতে পারবো ততই আমাদের জন্য মঙ্গল। এবার আসি দ্বিতীয় যে অঙ্কটি আছে, এখানে আছে, এটা মুছে নিই। সুদের হার 7% থেকে কমে, এখানে একটু কারেকশন করি, 7% থেকে কমে 5% হলে হয় এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে গেল। এক ব্যক্তির 5 বছরে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে গেল, তার আসলে পরিমাণ কত বা তার মূলধন কত? আবার পড়ছি অঙ্কটি, সুদের হার 7% থেকে কমে 5% হয়, এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে গেল, তার আসলে পরিমাণ কত? তো একইভাবে আমরা কাজটা করব, যেহেতু 7% থেকে 5% হয়েছে, এখন এই যে ডিফারেন্স হচ্ছে 2%, এই 2%-এর কারণে তার আয় কমে গেছে কত? 70 টাকা। এখানে আয় বলতে ইন্টারেস্টকেই বোঝাচ্ছে, সুদকে বোঝাচ্ছে। তো এখানে আমরা লিখব সুদের হার, সুদের হার আমরা এইভাবে নিব। এখানে দুটো আছে, একটা 7 এখানে 5, অর্থাৎ বিয়োগ করে 2% বানিয়ে নেব। সুদের হার হচ্ছে 7 বিয়োগ 5 বা 2%, 2% এটা লিখে নিই। আর সময় হচ্ছে কত? সময় এখানে আছে 5 বছর, সময় 5 বছর। এখানে আছে আয় এত টাকা, তাই না? 70 টাকা, 70 টাকা হচ্ছে এখানে সুদ, সুদ 70 টাকা। এক্ষেত্রে আমরা যে কাজটা করব, আসল নির্ণয় করব। চারটা জিনিস, সুদের হার, সময়, সুদ আর আসল। আরেকটা বিষয় হচ্ছে সুদ আসল। এই 4 থেকে 5টা টার্ম, এগুলো মাথায় রাখলে, যেহেতু তিনটা পেয়ে গেছি, এখানে সুদ পেয়ে গেছি, সময় পেয়ে গেছি, হার, অর্থাৎ আসল নির্ণয় করা যাবে। প্রথম যে সূত্রটা ছিল ওইটা বসিয়ে দিই, অর্থাৎ সুদ গুণ 100, সুদ হচ্ছে 70 টাকা, গুণ হচ্ছে 100, সময় হচ্ছে 5 বছর, সুদের হার হচ্ছে 2%, অর্থাৎ 2 লিখবো। যখন আমরা এখানে কাটাকাটি করতে পারি তখন কত দাঁড়ায়? এখানে যদি কাটি 5 7-এর মধ্যে যা আছে একবার থাকে হচ্ছে 2, 5 দুগুণে এখান থেকে 2, তাহলে 4 5 20, 14, 7 দিয়ে কাটলে কত, 14 যদি 2 দিয়ে কাটা হয় তখন হচ্ছে 7, তাহলে 7 গুণ 100 কত হবে 700 টাকা। অর্থাৎ অঙ্কটা খুবই অল্প সময়ে সমাধান করা সম্ভব হয়েছে। যদি আমি বুঝে কাজটি করতে পারি তাহলে অবশ্যই সম্ভব, আর যদি এই 7% 5% নিয়ে টানা হেঁচড়া করি তাহলে সম্ভব না। এটা আমরা সরাসরি এই পদ্ধতি অবলম্বন করব যে 7% থেকে 5% বিয়োগ করে থাকে হচ্ছে 2%, যেহেতু এই 2% কমার কারণে 70 টাকা কমে গেছে এবং সময়টা হচ্ছে 5 বছর, এই জন্য আমরা সুদের হার 2% ধরেছি, সময় 5 বছর। আর যে টাকাটা কমে গেল, যে টাকাটা আয় হওয়ার কথা ছিল সে টাকাটা হয়নি, সেটা এখানে হচ্ছে 70 টাকা এবং সময়টা ছিল 5 বছর, সুদের হার 2%, সময় 5 বছর, সুদ 70 টাকা, আসল সমান হচ্ছে কি সুদ গুণ 100 বাই হচ্ছে সময় গুণ হার, সুদ হচ্ছে 70 টাকা আর সূত্রের আছে 100, আর এখানে সময় 5 বছর, সুদের হার 2, কাটাকাটি করে যেটা পেলাম 700 টাকা, অর্থাৎ আসল হচ্ছে 700 টাকা হবে। এবার আসি আরেকটি অঙ্ক করি। সুদের হার 15%, সুদের হার 15% থেকে কমে 13% হয়, 13% হয়, সুদের হার 15% থেকে কমে 13% হয়। এক ব্যক্তির আয় 6 বছরে, এখানে 6 বছরে 84 টাকা, 84 টাকা কমে গেল, তার মূলধন বা আসলে পরিমাণ কত? আবার পড়ছি অঙ্কটা, অঙ্কটা বিভিন্নভাবে, লেখনীটা বিভিন্নভাবে হতে পারে, কিন্তু সেম জিনিস, যে সুদের হার 15% থেকে কমে 13% হয়, এক ব্যক্তির আয় 6 বছরে 84 টাকা কমে গেল বা 84 টাকা কম পেল, তার মূলধনের পরিমাণ কত কিংবা আসলের পরিমাণ কত? তাহলে আমাদের নিয়ম একটাই, যেটা হচ্ছে প্রথম হচ্ছে দুটো সুদের হার আছে, বিয়োগ করে নিয়ে নেব, বিয়োগ ফলটা নিয়ে নেব, অর্থাৎ সুদের হার নিব এখানে, সুদের হার হচ্ছে 15 বিয়োগ 13% বা 2%। আর এখানে নিতে পারি সময়টা হচ্ছে 6 বছর, সময় 6 বছর, সুদ এখানে আয়টা হচ্ছে সুদ, সুদ হচ্ছে 84 টাকা, আসল হচ্ছে, আমরা এই প্রথম সূত্রটা নিব কারণ এখানে সুদ আসল নিয়ে কোনো আলোচনা নেই, সেক্ষেত্রে এখানে কত নিতে পারি, সুদ হচ্ছে 84 টাকা গুণ হচ্ছে 100, আর সময় হচ্ছে এখানে 6 বছর, আর সুদের হার হচ্ছে 2%। তখন এখানে আমরা যদি কাটাকাটি করি, 6 দিয়ে যদি 84 8-এর মধ্যে যা আছে একবার থাকে 2, 24, 4 6 24, 4 6 24, এভাবে হলো 2 দিয়ে 14 কাটলে 7, অর্থাৎ এখানেও 700 টাকা হলো, 700 টাকা হচ্ছে মূলধন। অর্থাৎ আমরা খুবই অল্প সময় তিনটি অঙ্ক করলাম। তো এই ধরনের অঙ্ক যদি পরীক্ষার খাতা আসে, প্রশ্নে আসে, তাহলে অবশ্যই আমরা সহজে সলভ করতে পারবো এই সূত্রটা অবলম্বন করে। এবং মনে রাখবো এখানে যে টাকাটা কমে গেল এইটা হচ্ছে সুদ, আর বছর তো দেওয়া আছে, আর সুদের হারটা আমরা যদি এই দুটো থেকে ডিফারেন্সটা বের করে নিই তাহলে অর্থাৎ এখানে 15% আর এখানে হচ্ছে 13%, এই দুটোর যে পার্থক্য এইটি হচ্ছে সুদের হার, এই হিসেবে আমরা নিতে পারি। তো আমাদের মতো করে বানিয়ে নিলাম, আর ঐকিক নিয়মে করতে গেলে অঙ্কটা অনেক বড় হবে, সেটা আমাদের অল্প সময় প্রিলিমিনারি পরীক্ষা সম্ভব নয়। প্রিলিমিনারি পরীক্ষা এই জিনিসটি সবসময় মাথায় রাখতে হবে, যত অল্প সময় শর্টকাট মানে শুদ্ধভাবে করতে পারা যায় এটাই সবার জন্য মঙ্গলজনক। তো সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে ক্লাসটিতে অংশগ্রহণ করার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।